ওসিয়ত করবেন। একজন করলো ঠিক, বাদ বাকি কথা কন না কেন? দুনিয়ার কোন তিনতলা চারতলা বাড়ি যদি আপনি বানান, সেই বাড়ি ভালো মিস্ত্রি খোঁজেন যে কোন মিস্ত্রি দিয়ে এই বাসা করলে সুন্দর হবে। তো দুনিয়ার যে বাড়ি থাকতে পারবেন না, সেই বাড়ির জন্য যদি ভালো মিস্ত্রি খোঁজেন, যেই কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে, সেই কবর খোলার জন্য ভালো মিস্ত্রি দরকার আছে না নাই? দরকার আছে না নাই? এক শালা বেনামাজি যেন কবরের পাড়ে যাবার না পারে। বেনামাজি যাওয়ার হিন্দু যাওয়া, বেনামাজি যাওয়ার ইহুদি যাওয়া, বেনামাজি যাওয়ার কাফের যাওয়া একই কথা। রাসূল বলেছে লা সালাত লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিল, সে আল্লাহর কাফের হয়ে গেল। আপনার কি এরকম ওসিয়ত করতে পারবেন যে আমার কবর মরার পরে যেন কোনো বেনামাজি না করে? আপনি খেয়াল করে দেখবেন আপনার মসজিদের সামনে কাতারে কারা কারা নামাজ পড়ে, আপনি তাদের কাছে গিয়ে বলুন, ভাই এই মরে গেলে আমার কবর তোরা পাঁচজন খুঁড়ে দিবি, এর বিনিময়ে তোরা পঞ্চাশ হাজার টাকা ধর। কে দুনিয়ার বাড়ি থাকা যাবে না, সেই বাড়ি বানাতে যদি লক্ষ টাকা খরচ হয়, কোটি টাকা খরচ হয়, আর যেখানে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে তার জন্য পঞ্চাশ হাজার দেওয়া যাবে না? যেরকম দেওয়া যাবে কি যাবে না? যদি আমার আগে তোদের কেউ মরে যায় আমার টাকার কোনো দাবি নেই, কিন্তু আমি যদি আগে মরি তোরা পাঁচজন আমার কবর খুঁড়বি। বল, মসজিদের মধ্যে ওয়াদা দে। ওরা পাঁচজন ওয়াদা দিছে, ভাই টাকাও পেলাম পঞ্চাশ হাজার পাঁচজনে, ঠিক আছে তুমি যদি আমাদের আগে মরো তোমার কবর কষ্ট হলে আমরা খুঁড়বো। চলে গেছে মুয়াজ্জিনের কাছে, মুয়াজ্জিন সাহেব আমি মরে গেলে আমাকে গোসল করার লাগবে, কারণ রাসূল বলেছেন হাসরের ময়দানে মুয়াজ্জিনের মাথা সবচাইতে উপরে থাকবে। শুধু মাথা উপরে থাকবে না, আল্লাহ একটা নূরের টুপি মুয়াজ্জিনের মাথায় পরায় দিবে, সেটা পূর্ণিমার চাঁদের চাইতেও আলো বেশি দিবে। মুয়াজ্জিন সাহেব আমি মরে যাওয়ার পরে তুমি আমাকে গোসল করায় দিবা। চোদ্দ গোষ্ঠীর মধ্যে যদি কোনো আলেম না থাকে তাহলে আপনার এলাকার সবচাইতে বড় আলেমকে পরেশগার মোত্তাকি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। একজন আলেমকে বলবেন আমি মরে যাওয়ার পর আমার জানাজাটা আপনি পড়াবেন, ধরেন তিরিশ হাজার আগে বুকিং করলেন, আর যদি আপনি আমার আগে মরেন আমার টাকার কোনো দাবি নেই। মুয়াজ্জিনকে পঞ্চাশ হাজার দিয়ে বললেন, মুয়াজ্জিন সাহেব বেতন তো আজান দিয়ে পান না, তা মরে গেলে আমার গোসল করে দেবেন পঞ্চাশ হাজার নেন, যদি আপনি আবার আগে মরেন আমার কোনো দাবি নাই। এইভাবে ওসিয়ত করা যায় কি যায় না? কথা বলেন না কেন, যায় কি যায় না? কিন্তু আমাদের কোনো ওসিয়ত নাই, মরার পরে ওই শালা বেনামাজি কয়টা পাঁচ প্যাকেট বিড়ি নিয়ে চলে গেছে কবর খুঁড়বে।
হাতের মধ্যে সিগারেট ধরায়, সিগারেট এরকম টানতিছে আর কোদাল মারতিছে, সিগারেট টানতিছে, একজন কবর সুন্দর করতেছে, আরেকজন সিগারেট টানতিছে, কবর থেকে মাটি তুলতেছে। যে কটা ফেরেশতা গোরস্থানত ছিল একটাও নাই, কারণ সিগারেটের দুর্গন্ধ শুনলে ফেরেশতা থাকে? একটা ফেরেশতা গোরস্থানত নাই। আল্লাহকে কে ফেরেশতা কি হচ্ছে বলে, আল্লাহ যে হারে টান মারতেছে ধোঁয়া অন্ধকার। কবরে যখন মাটিতে চলে আসবে, মুনকির নাকির মুনকির নাকির লাখ ধরে ঢুকবি, লাখ ধরে দুইজনে লাখ ধরবি, কারণ কবরের মাটির মধ্যে বিড়ি সিগারেটের গন্ধ লাগে, বুঝছেন, দুর্গন্ধ হয়ে গেছে। লাখ ধরে ঢুকাই চুল ধরে তুলবে, ওঠ! ওঠ! ওই বলবে ভাই মরে গেলে তিনটা প্রশ্ন করবা কবরে, প্রশ্ন বাদ দেখ আমার ধরে তুলতেছে এই তোর কবর খুঁড়ছে কে? আগে তোর কবর খুললো কে রে? বিড়ি বিড়ি গন্ধায় কি? হ্যাঁ, আপনারা মনে করতেছেন মরে গেল ফুরে গেল, মরে গেল ফুরে গেল। তাহলে কেন বলেন মিনহা খালাকনাকুম? পড়েন মিনহা খালাকনাকুম অফিহা নুয়ুদিকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনার কি মনে করতেছেন মরে যাওয়া মানে ফুরে যাওয়া? কথা বলেন না কেন? আমার কথা কি বুঝবার পারতেছেন না? আল্লাহ নবী বললেন, ফাতেমা, তোমার মা তোমার কাছে এমন কিছু দেখেছে যার কারণে অন্য তিনটা মেয়েকে ওসিয়ত না করে তোমাকে শুধু একা একা ওসিয়ত করেছে। ফাতেমা বলতেছে, বাবা আমার মধ্যে মা কি দেখছে? আমার ভিতরে মা কি দেখছে? আল্লাহ রাসূল বললেন, আমি তোমার মায়ের মুখে শুনেছি তুমি যখন মায়ের পেটে ছিলে তোমার মা নাকি কোনো দিন প্রসবে তুমি গর্ভে তুমি আসো এটা বুঝবার পারেনি। সুবহানাল্লাহ দেখেন, তোমার মায়ের মুখে আমি শুনেছি তুমি যখন প্রসব হয়েছ তোমার মায়ের নাকি কোনো প্রসবের ব্যথা হয়নি, এবং প্রসবের পরে তোমার মা তোমার দিকে তাকায় দেখে তুমি দুই হাত দিয়ে তোমার ইজ্জতকে ঢেকে রেখেছো, মা হইয়াও তোমার ইজ্জত দেখতে পারেনি। এমন কিছু সিমটম তোমার মা তোমার কাছে পাইছে যে এটা পাওয়ার কারণেই আমাকে ওসিয়ত করেছে। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা খাদিজাকে গোসল করালেন। এইটা আবার কি করবে? এটা কি করবে ফাতেমা? বসান্তরে বাজান, দেখে প্রথমেই সন্দেহ হচ্ছে না, থুয়ে আসো, যাও যাও। এই তোমরা কেউ যাবে নাকি? গেলে এই সুযোগে যাও, কারণ তোমাকে ওয়াজ শোনানোর দরকার আমার নাই। তোমরা হলে সিজার করা, যতই ওয়াজ শুনি কাম হবে না, কারণ সিজার করা বাচ্চারা মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া এদের কান্না থামে না। তোর কথা কন না কেন, কথা কন। কারণ জন্ম হওয়ার আগেই পেট কেটে দুই দিন পরে নর্মালি হতো, ওর মায়ের অধৈর্য হওয়ার কারণে পেট কাটা লাগছে। আর মা খালি ওরে বাবারে মরে গেল রে, ওরে বাবারে মরে গেল, আর কি করবি?
আজ থেকে শোনে, আজ থেকে পঞ্চাশ বছর আগে গায়ক বলে গেছে, কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এত উপরে যে কয়টা বসে আছি সব কয়টা নর্মাল, কারণ তো স্টেজের উপর যে কয়টা আছে এর মধ্যে একটা সিজার আছে, একটাও সিজার নাই। আর এই কয়টার মধ্যে সন্দেহ আছে। পেট কাটার পরে দেখে আর ঘুমই ভাঙ্গেনি। তখন দুই ডাক্তার পরামর্শ করে, কে রে ভাই পেট তো কাটলো রে, কিন্তু ঘুম তো ভাঙ্গেনি, কি করা যায়? কয় পাও ধরে বাইর করে একটা ঘুরে দেওয়া হতো। তখন পেটের ভিতর থেকে বাচ্চা বার করে এইভাবে একটা ঘুরে নিতেই ওই ঘুরে নিচে মাথার ঝাঁকে এই যে ঝাঁকি খাসে ভাই, ওই ঝাঁকিতে ওই বাচ্চা অস্থির হয়ে গেছে, আর কোনো জায়গা ঠিক মতো থাকবার পারে না। ওই যে কিছুক্ষণ আগে ধরে চলে গেল, খুঁজলে দেখেন সিজার করা। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়েরই চাম, পায়ের জুতা বানাইলো ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। অসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু। জোরে কোন আল্লাহু আকবার। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ফাতেমা তার মা খাদিজাতুল কুবরাকে গোসল করালেন। একা একা গোসল করানোর পরে বাবার কাছে এসে বলতেছে, বাবা এখন মাকে কাফনের কাপড় পরাতে হবে, কাফনের কাপড়ের কি ব্যবস্থা হয়েছে? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই জুব্বাখানা, ওই গারে হিরে গারে হীরা, এখন বর্তমানে নাম হয়েছে জাবালে রহমত, ওই পাহাড়ের নাম হলো জাবালে নূর, আলোকিত পাহাড়। কারণ কোরআনের প্রথম পাঁচটা আয়াত ওই গারে হীরার মধ্যে নাজিল হয়েছে। নবীর পরনে যে জুব্বাটা ছিল ওই জুব্বাটাই কিন্তু খাদিজাতুল কুবরা নবীর কাছে চাইছে। আল্লাহর নবী ওই জুব্বাটা এনে ফাতেমার হাতে যখন দেয়, সঙ্গে সঙ্গে ফাতেমা জুব্বা নিয়ে ছোট বাচ্চার মতন কান্না শুরু করছে। রাসূল বলে, ফাতেমা এভাবে কান্নার কারণ কি? ফাতেমা বলতেছে, বাবা আমার মায়ের মুখে শুনেছি, আমার মা যখন মক্কার সব চাইতে ধনবতী রমণী ছিল, আমার মায়ের মতন ধনী যখন মক্কায় কেউ ছিল না, আর আপনার মতন গরিব তখন মক্কায় কেউ ছিল না।
কথা ঠিক? মা খাদিজা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী, আল্লাহর নবী হলেন সবচাইতে গরিব। আপনি তখন আমার মায়ের বাড়িতে রাখালি করছেন, আমি মায়ের মুখে শুনছি। আমার মা বলছে, ফাতেমা আমার বিয়ের খবর জানো? তো ফাতেমা বলে, মা আপনার বিয়ে কখন হয়েছিল, তখন আমি কোথায় ছিলাম? খাদিজা কয়, কেরে পাগলি, বিয়ে না হলে তুই তখন পেটতে আসিস নি, তো তাহলে আমি জানবো কেমনে? সূরা ফিল পড়েন, এই সূরা ফিল পড়েন, আল্লাহ রাসূলকে বলতেছে, আলাম তারা কাইফা ফায়লা রব রব্বিকে বিআসহাবিল ফিল। ওগো নবী, আপনি কি হস্তি বাহিনীর খবর জানেন? রাসূল বলে, আল্লাহ হস্তি বাহিনী কখন কাবাঘর ধ্বংস করছে? কয়, আপনি জন্ম হওয়ার পাঁচ বছর আগে। তা আমি কিভাবে জানবো, আমি কিভাবে দেখব? এটা একটা মারেফতি কথা, জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা বলতেছেন, ফাতেমা আমার শত শত রাখাল দুপুর বেলায় ঘরের মধ্যে আরাম করতেছে। আমি রাখালের সর্দারকে রাগ করে ডাক দিলাম, ও রাখালের সর্দার, আমার হাজার হাজার উর্দম্বা মাঠে ময়দানে, আর তোমরা ঘরের মধ্যে দুপুরবেলা আরাম করো, তোমার কি উর্দম্বা চারানো লাগবে না? রাখালের সর্দার বলে, মালকিন, ভাগ্য গুণে এমন একটা রাখাল আমরা পাইছি যে রাখাল রাখালি করার সঙ্গে সঙ্গে আপনার উট দুম্বা সব ভদ্র হয়ে গেছে। খাদিজা বলতেছে, গাঁজা খড়ি গল্প।